Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
আসসালামু আলাইকুম everyone, Noor is here. আজকে আমি আমার চ্যানেলে রিভিল করার জন্যই এই ভিডিওটাতে এই কন্টেন্টটা করার জন্য বসলাম। সো চ্যানেলের যেই ইনফরমেশনগুলো আমি আজ রিভিল করব সেটা হচ্ছে who I am and some basic question from you. So first Bangladesh ও আমি ফেস করেছি, বাইরে আসার পর আরও বেশি ফেস করে কেউ নুসরাত, ইসরাত, ইশরাত অনেক কিছু বলেন। So I just cut that name. আমি নূরই ইউজ করব আপনাদের সুবিধার জন্য। You can call me Noor. And আমার ডিসক্রিপশন বক্সে, আমার পেজের বায়োতে, আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমাদের একটা পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে এখানে কানেক্ট হতে পারেন। আপনাদের কোনো রিলেটেড কোশ্চেন থাকলে, স্টাডি রিলেটেড কোশ্চেন আপনারা আস্ক করতে পারেন। অ্যান্ড কিছু মানুষ জানতে চাচ্ছেন আমি কোথায় আছি, কেন ইউএসএ নিয়ে কথা বলছি। আমি বেসিক্যালি অস্ট্রেলিয়াতে এখন মাস্টার্স করছি অ্যান্ড একটা ইউনিভার্সিটিতে। অ্যান্ড আমার এখন আমি ইউএসএ নিয়ে কাজ করছি 'cause I had that experience in my job field. So শুধু ইউএসএ নিয়ে না, সাউথ কোরিয়া, ইউকে নিয়েও আমার এক্সপিরিয়েন্স আছে। And I got another visa chance from Finland, so I have that. অস্ট্রেলিয়াতে আমার একটা টেরিফিক ট্রেমেন্ডাস একটা এক্সপিরিয়েন্স হয় আসার পরে। And why I choose Australia? Australia actually basically কিছু মানুষের স্বপ্ন পূরণের জন্য আমার চুজ করা হয়েছে। So that's why I am now in Australia. So এটাই হলো ব্যাপার। সো আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডগুলোতে, স্টাডি পারপাস অ্যান্ড অল, আমি চাই যে and even though I'm living in Australia, so that's why I got so many experience, so many issues যেটা আমি ফেস করেছি। আমি চাই না যে আমি অন্য স্টুডেন্টরাও ফেস করুক। So I try to talk on that, give some information on that, because আমি আসার আগে রিসার্চ করে, I mean research করে না, আমি বলবো সার্চ করে কিছু কিছু বেসিক ইনফরমেশন ট্রাই করেছি পাওয়ার। তখন অতটা ছিল না, তখন দুই একটা চ্যানেল ছিল যেগুলো খুব খুব কোয়ালিটিফুল ইনফরমেশন দিত। এখন কিছু কিছু চ্যানেল আরও ক্রিয়েট হচ্ছে যারা কিনা কন্টেন্ট করছে অস্ট্রেলিয়া রিলেটেড ইনফরমেশন দেওয়ার জন্য। কিছু আপুরাও আছেন, কাজ করছেন। সো আমি আসলে ওটাতে না, আমার চ্যানেলটা খোলা হয়েছিল most probably before couple of year, and তখন আমার কিছু ফ্যামিলি প্রোগ্রাম ফ্যামিলি রিলেটিভ প্রোগ্রাম, কাজিনদের সাথে পারফরমেন্স কিছু আপনি দেখবেন আমার চ্যানেলের নিচের দিকে ওই ভিডিওগুলো অনেক আগে আপলোড করা, হ্যাঁ। সো আমার যেহেতু কিছু রিলেটিভ একদম আমার জন্মের আগে থেকেই বাইরে থাকে, সো প্লাস আমার কিছু রিলেটিভ হয়তো বা বিফোর 15-20 ইয়ার্স আগে বাইরে আছেন। তো অ্যাব্রোডে বিভিন্ন কান্ট্রিতে আমার যেহেতু রিলেটিভরা আছেন, সবাই দেখা যায় ফ্যামিলি প্রোগ্রামে যদি কেউ আসতে না পারেন তখন হচ্ছে ওরা চায় যে এনজয় করতে ফ্যামিলি প্রোগ্রামটা কোনো না কোনোভাবে, যে আমরা কোনো যেহেতু সিডি তখনকার সময়ে সিডি প্লেয়ার ছিল, এগুলো তো সহজে আমরা সেন্ড করতে পারতাম না। সো যেহেতু মেসেঞ্জার বা অন্য আদার অ্যাপসে সোশ্যাল মিডিয়াতে এত বড় হাই রেজলিউশনের কোনো প্রোগ্রাম আমরা প্রোগ্রামের ভিডিও আমরা দেখা যেত সেন্ড করতে পারতাম না। সো ওটার থেকে আসলে একটা আইডিয়া মাথায় আসলো, জেনারেট হলো আমি বলবো। সো ওই টাইমেই এই চ্যানেলটা ওপেন করা অ্যান্ড এখানে আপলোড করা অ্যান্ড লিঙ্কটা জাস্ট আমাদের রিলেটিভদের সাথে শেয়ার করা and they was enjoying that. And after that দেখলাম যে অনেক ভিউয়ার্স, অনেকজন আলহামদুলিল্লাহ অনেক মানুষ এনজয় করেছেন, স্টিল now করছেন। সো ওটার পর থেকে আর অস্ট্রেলিয়ার না বাইরের স্টাডি পর থেকে আমার একটা ব্যাপার ছিল যে আমি যেহেতু এই ব্যাকগ্রাউন্ডে আমার কিছু আইডিয়া আছে, এই ফিল্ডে আইডিয়া আছে, আমি ট্রাই করবো স্টুডেন্টদেরকে হেল্প করার, আমার যেহেতু কিছু ইনফরমেশন আছে এই রিলেটেড। সো যারা জানতে চাচ্ছেন আমি কে, কী নিয়ে কাজ করছি, কেন কাজ করছি, হোপফুলি তাদের আনসার পেয়ে গেছেন। Thank you. And এরপর আমি চাচ্ছি যে মানে সামনেও আমি চাইবো যে আমার যে কান্ট্রিগুলো নিয়ে এক্সপিরিয়েন্স আছে বা যে কাজ নিয়ে এক্সপিরিয়েন্স আছে, I will try my best to add here or giving some information on that regard. আমি ট্রাই করব। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি জানি না আল্লাহ কতটুকু দিবেন, বাট আলহামদুলিল্লাহ যে আমার আসলে আরও একজন মানে খুব কাছের একজনের সাথেও এই কাজটা স্টার্ট করার ইচ্ছা ছিল। সো এটা হয়ে ওঠেনি, but I tried my best যে আমি নিজে থেকে শুরু করি। সো
আর এই যে এখন আমি ক্লাস অফ থাকাতে সিডনির বাইরে, I mean ইউরোপের দিকে আছি। সো ক্লাস অফ থাকলেও দেখা যায় কিছুদিন পর আবার স্টাডি শুরু হয়ে গেলে আবার সেই বিজি লাইফ। সো দেখা যাবে আর ওইভাবে করে হয়তো বা টাইম হয়ে উঠবে না, বাট তারপর আমি ট্রাই করব। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের কাছে, আপনাদের জন্য প্রোডাক্টিভ কিছু, ইনফরমেটিভ কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। আমার ইনফরমেশনগুলো গ্যাদার করে আসলে এখনও যে পরিমাণ ইনফরমেশন আছে ওটা দিয়ে আসলে আমি কাজ করার সময় ওইভাবে মানে পাচ্ছি না। Sorry for that, but hopefully ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের অ্যাপ্রিসিয়েশনে আমার অ্যাজ ইন্সপায়ারেশন আমাকে সামনের দিকে এগিয়ে নিতে হেল্প করবে। সো আমি ট্রাই করব, যদি কারো উপকার হয়, হেল্প হয়। Otherwise it would be maybe stop here.
বাট দোয়া করবেন আমার জন্য। অ্যান্ড আমি ট্রাই করব অ্যাকচুয়ালি যতটুকুই পারি, সময় পাই আপনাদের জন্য ইনফরমেশনগুলো গ্যাদার করে ক্রিয়েট করার কিছু।
আমি I brought up in Chittagong. আমি চিটাগাংয়েই বড় হয়েছি। বাট লাস্ট কিছু ইয়ার আমার ঢাকাতেও এক্সপেরিয়েন্স হচ্ছে থাকার। জব করতে হয়েছে বা ক্লাস করতে হয়েছে, অ্যাসাইনমেন্ট করতে হয়েছে, রাস্তায় রোদে পুড়ে দেখা যেত অনেক সময় একলা একলা বসে থাকতে হয়েছে অনেক জায়গায়। সো এই ধরনের এক্সপেরিয়েন্স গ্যাদার করার মাধ্যমে অনেক কিছু শিখেছি, জেনেছি আলহামদুলিল্লাহ। ওগুলো থেকেই আমি দেখা যায় আপনার কোনো কোশ্চেন মাথায় আসলে বা আপনাদের কোনো কোশ্চেন জমা হলে ওটার আনসার যখন আমি পুরোপুরিভাবে রেডি করতে পারি, আমি চাই যে ওখানে একটা প্রোডাক্টিভ কন্টেন্ট রেডি করতে। তখনই আমি রেডি করতাম। সো আমার এই চ্যানেলটার ব্যাপারে আমি কিভাবে ক্রিয়েট করি, আমার কন্টেন্টগুলো ক্রিয়েট করার জন্য কোনো প্রকারের ফুল প্রিপারেশন থাকে না। ওয়ান টেকে, জাস্ট ওয়ান টেকে I did it. Okay? I did it. Even though আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, ওখানে আমার কোনো রকম মেন্টালি মানে কোনো প্রকারের ফেক কোনো কিছু যে রেডি করে আমি বসবো সেজে গুজে, নো, I didn't. So আমি যখনই মনে হয়েছে যে এই কোশ্চেনগুলো আমার অনেক জমা হচ্ছে, আজকে একটু সময় আছে, আমি এই রিলেটেড একটা কন্টেন্ট ক্রিয়েট করি। I did it. ঠিক আছে? সো কতটুকু কার হেল্প হয়েছে আমি জানি না। আমি আসার আগে যখন যে ধরনের অনেক ধরনের ইস্যু দেখা যায়, আমি নিজেও ফেস করেছি। ইভেন আমাকে এখন অনেক স্টুডেন্ট আস্কও করছে। তাদের জন্যই এই ধরনের রিলেটেড কন্টেন্টগুলো ক্রিয়েট করার ট্রাই করছি। So that's all my introduction I think. আমি বলেছি আমি কে অ্যান্ড আমি আমার ভিডিওতে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থাকলেও আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেওয়ার ট্রাই করি। সো এই রিলেটেড যে আজে বাজে কোশ্চেন করেন তারা একটু কাইন্ডলি লোকেশনগুলো চেক করবেন। অ্যান্ড আরেকটা কথা, অস্ট্রেলিয়াও গ্রিনারি আমি বলবো, অস্ট্রেলিয়ার চারপাশ গ্রিন, সেম আদার কান্ট্রিগুলো গ্রিন। যেহেতু আপনি যখন বাংলাদেশের বর্ডার ক্রস করবেন, বাংলাদেশের বর্ডার বাদ দেন, আমি যেহেতু ব্রড আপ হয়েছি চিটাগংয়ে, বাট আমি যখন এখন বান্দরবান যাই বা কক্সবাজারের যে এরিয়াতে আমার খুব বেশি যাওয়া হয় নাই, দেখা যায় একটা বিচে রেগুলার হয়তো বা যাওয়া হয়েছে একটা বয়সে, কিংবা খাগড়াছড়ির একটা লোকেশনই ধরেন, ওটা নতুন আমার জন্য, কিন্তু ওই লোকেশনটা নতুন। আপনি যাননি, আপনার জন্য ওই লোকেশন নতুন। সো বাইরে আমার জন্য রাস্তায় যে হেঁটে যাচ্ছি প্রত্যেকটা জিনিসই নতুন, ঠিক আছে? প্রত্যেকটা লোকেশনই নতুন। আমি ওখানে কোনো একটা জিনিস দেখলাম, ক্রিয়েটিভ আইডিয়া থেকে আমার মাথায় আসলো যে এই জিনিসটা ক্যাপচার করে রাখি। আমার ফোনে লং টাইম এটা ক্যাপচার করে রাখা পসিবল না, রাইট? সো আমি ওখান থেকে দেখা গেলো একটা রিল মেক করলাম বা কিছু, ওইটাই আমি আমার এখানে আমার চ্যানেলে রাখি, just for memories, just for enjoyment, যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি একটা ক্রিয়েট করছি। সো আমার ইনফরমেশনগুলো এখানে বলে রাখি, যারা আমার সাথে কানেক্টেড হতে চাচ্ছেন, যে আপনাদের স্টাডি রিলেটেড কোনো প্রকারের কোশ্চেন আছে, আপনারা কোয়েরি করতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, আপনাদের জন্য আমার একটা লিঙ্ক বায়োতে দেওয়া আছে। হ্যাঁ, ওই পেজটাতে আপনারা নক দিতে পারবেন। আসলে আগে সময় হয়নি, সে কারণে একটা বিজনেস পেজের লিঙ্কের কানেক্টেড ছিল। সো এখন আমি পার্সোনালি ওইটার লিঙ্কটা শেয়ার করেছি। ওখানে আপনারা চাইলে সব ধরনের কোয়েশ্চেন করতে পারেন। I tried my best to give that answer perfectly. And এক নিঃশ্বাসে অনেক কথা বলে ফেললাম। অ্যান্ড তারপরে ব্যাপারটা হলো, যেহেতু আমার সব জায়গায় সব লোকেশন, আপনারা যেমন নতুন জায়গায় আসলে নতুন, সেজন্য আমার জন্য নতুন। It doesn't mean আমি ঘুরছি ফিরছি, হাওয়া উড়াচ্ছি। No, not like that. আমি আসলে খুব জেনারেল একটা লাইফ লিড করছি। সো আমি বলবো আমার যে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতটুকু আছি, আমি বলবো আমি যে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা সবকিছু উপর আল্লাহর রহমতেই হয়েছে। উনি আমাকে এই তৌফিক দিয়েছে বলে। আর অস্ট্রেলিয়ার রিজিকে ছিল বলে হয়তোবা এসেছি। মাঝে মাঝে লাইফে আমরা কিছু ক্রুশিয়াল মোমেন্ট পার করি, ট্রেমেন্ডাস মোমেন্ট পার করি, যেগুলা পার্ট মানে যেগুলোতে আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের মা-বাবা হয়তোবা অন্য দেশে থাকে বা অনেক দূরে থাকে। অনেকের মা-বাবা হয়তোবা পৃথিবীতে থাকে না, কিংবা অনেকের মা-বাবার রোগের কারণে হয়তোবা হসপিটালের আইসিইউতে। ওই টাইমটাতে আমাদের দরকার হয় এমন কিছু জিনিস যে আমরা হিলিং নিজের সাইড থেকে যেন হিল করতে পারি, উপর আল্লাহকে যেন বলতে পারি যে আমার ভেতরে যে জিনিসটা পুড়ছে, যে জিনিসটা খারাপ হচ্ছে, আপনি আমাকে হেল্প করেন যেন আমরা নিজেকে হেল্প করতে পারি। কিন্তু এই টাইমটাতে যেন আমি খারাপ দিকে কখনো না যাই। So I face that things and আলহামদুলিল্লাহ আমি যে আপনার সাথে হেসে কথা বলছি, আমি আলহামদুলিল্লাহ ব্লেসিং যে আমি নিঃশ্বাস নিচ্ছি, আমি বেঁচে আছি। এটা একমাত্র আমি বলবো আমি উপর আল্লাহ আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। That's why I try my best to share with you guys those kind of experience বলেন, life lessons বলেন, আর স্টাডি পারপাস ব্যাপার বলেন। সো এগুলো ট্রাই করছি। সো এই যেগুলো ব্যাড কোয়ালিটি, ব্যাড কোয়ালিটি ওগুলাকে আপনার সামনে একটা মানুষ সারাদিন প্যান প্যান ঘ্যান ঘ্যান করুক, ওই বাজে কোয়ালিটিওয়ালা মানুষ নিয়ে যে হ্যাঁ ও তো অনেক রকমের, ওর ইন্টেলিজেন্স দিয়ে অনেক এরকম ২ নাম্বার লাইন নিয়ে ভাই যতই আরেকজন এক্সপেরিয়েন্স মানে যত আপনাকে বলুক, আপনার দরকার নেই ওটা ফলো করার। আপনার গুড কোয়ালিটি আপনাকে সামনে নিয়ে যাবে। হ্যাঁ, আপনার ব্যাড কোয়ালিটি দিয়ে হয়তোবা আপনি কিছুদিন ভাত পাবেন, আছে না আমাদের দেশে? লাইক অনেকে আজকে যে পজিশনে আমার সাথে যে স্টুডেন্টগুলো আছে ওরা প্রত্যেকে ভালো ভালো পজিশনে দেশে দেশে দেখা যায় কেউ ব্যাংকে ছিল, কেউ কোথাও ছিল, কিন্তু হঠাৎ করে লাইফে একটা ডিসিশন নিল বাইরে আসবে, বা আপনিও হঠাৎ করে একটা ডিসিশন নিলেন লাইফে আসবেন, বাইরে আসবেন। সো স্টাডি রিলেটেড হলে আপনি একটা প্রসেস করে আসবেন, ওয়ার্ক পারমিটে হলে একটা প্রসেস করে আসবেন, বা ফ্যামিলি রিলেটেড হলে একটা প্রসেস করে আসবেন। So I face those people যে মানে ফ্যামিলি দেখা যায় ফ্যামিলি কোনো একটা পার্সন আছে বাইরে, তার থ্রুতে আসলো, কিন্তু আসার পরে সে হলো কোনো না কোনো প্রসেসে বা কিছু একটা হোক, কিছুদিন হয়তো বা হার্ডওয়ার্ক করছে বা কিছু একটা পজিশনে আছে, দেন সে এত বেশি তাদের মধ্যে অহংকার চলে এসেছে। অ্যান্ড আদার মানুষরা যদি ওই মানুষটার এটা গুড কোয়ালিটি বলে, don't go for it. আপনার দরকার নাই অহংকার নিয়ে থাকা, কারণ টাকা পয়সা আপনার কাছেও আছে, ফকিরের কাছেও আছে। একটা রাস্তার একটা ফকির বা ভিখারি, ও কিন্তু মানুষ। আমি ওকে ছোট করার জন্য কথাটা বলছি না, ওর কাছেও আছে, হয়তো কিছু টাকা কম আছে। হ্যাঁ, সো ওর কাছেও কিছু টাকা আছে, হয়তোবা একটা সময় পরেও দিন শেষে ওর মধ্যেও কিছু টাকা বেশি আসবে। আপনার কাছেও বেশি থাকতে পারে, হয়তোবা আল্লাহ দিলে আপনার কিছুদিন পরে কমও থাকতে পারে। এগুলো জাস্ট ফর short time. So এটা আমাদের উচিত না। সো আজকে চ্যানেল নিয়ে এটাই বলা। আর হোপ আপনারা আমাকে সবাইকে চিনতে পেরেছেন, সবাই চিনতে পেরেছেন অ্যান্ড আপনারা আমাকে সাপোর্ট দেবেন। এখন যেন আমি আপনাদের সাথে রেগুলার কাজ করতে পারি, কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, স্টাডি রিলেটেড আরও প্রোডাক্টিভ কিছু ইনফরমেশন দিতে পারি যেটা আপনাদের ইন ফিউচারে কাজে লাগবে। ওটার জন্য দোয়া করবেন। আর that's all. And যে লোকেশনগুলো, আমার কোনো পার্সোনাল টিকটক বা কিছু নেই। আমি দেখা যায় আমার যে অ্যাকাউন্ট ওখানে দেখা যায় ভিডিওতে আমি দেখা যায় সং এডিট করতে বা সং এডিটের কাজে হয়তো বা মাঝে মাঝে মিউজিক অ্যাড করি, বাট এটাই, that's all. And আমি সাপোর্ট করি ক্রিয়েটিভিটিকে। হ্যাঁ, যদি আপনাকে স্রষ্টা কিছু গুণ দিয়ে থাকে, কিছু কোয়ালিটি দিয়ে থাকে, ইনশাল্লাহ আপনার ওইটা হয়তোবা কিছু ৮-৯ জন মানুষের কাছে আপনি ডিসকোয়ালিফাইড হতে পারেন, কারণ তাদের চোখে দেখতে হবে। তাদের কাছে যদি কোয়ালিটিগুলো হয়, বাজে কোয়ালিটিগুলোকে তারা ভালো কোয়ালিটি করে আইডেন্টিফাই করে, ওই মানুষগুলোকে কোয়ালিটিফুল করে। Don't discourage yourself to do the good thing. হ্যাঁ, আপনি আপনার ভালো কাজগুলো করে যাবেন, ভালো কাজের ফল উপরওয়ালাই দিবে। আর হোপফুলি আপনাদের আনসার এখানে পেয়ে গেছেন। আর আমার জন্য দোয়া করবেন। Thank you. আসসালামু আলাইকুম।